Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ছ নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের কৃষি থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসটি যারা দেখোনি তারা দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আচ্ছা, এই ক্লাসে আমরা তোমাদের আগের কয়েকটি ক্লাসেও আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু এক নম্বর ও দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো তোমরা দেখবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি বিপ্লবের সুফলগুলি আলোচনা করো, এটাই প্রশ্ন, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবে সেটাই আমরা বলবো, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার কুড়িতে এসেছিলো, তোমরা কিন্তু খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখানে কৃষি বিপ্লবের সুফলগুলো বলেছে, তাই তো? ঠিক আছে, তাহলে এখানে এর এর জন্য কি হয়েছিল? তাহলে পাঞ্জাব আর হরিয়ানায় কী হয়েছিল? সবুজ বিপ্লব হয়েছিল। তাহলে তাহলে কৃষি বিপ্লব অবশ্যই হয়েছিল, সেটা বলা যায়, ঠিক আছে? কেন কৃষি সবুজ বিপ্লব কোথায় হয়েছিল? সবুজ বিপ্লব মানে জমিতে প্রচুর পরিমাণে গম ও অন্যান্য জিনিস চাষ করা হয়েছিল, তার মধ্যে গম চাষটাই বেশি করা হয়েছিল, ঠিক আছে? এবার তার ফলে কী সুবিধে কী হয়েছে, সুফল কী হয়েছে, সেইগুলো কী হয়েছে এর জন্য এর জন্য হচ্ছে যে গ্রামের কর্মসংস্থান অনেক বেড়ে গেছে, ঠিক আছে? তাহলে প্রচুর পরিমাণে ফসল তো পাওয়ার জন্য গ্রামের মানুষ অনেক বেশি এখানে কাজ পেয়েছে, এটা একটা। আর কি, আর হচ্ছে যে উৎপাদন অনেক বেড়েছে, ঠিক আছে? পাঞ্জাব হরিয়ানায় হ্যাঁ ফসলের হেক্টর প্রতি উৎপাদন চার থেকে ছগুণ বেড়েছে, এটা একটা হয়েছে, ঠিক আছে? আর শুধু গম নয়, ধান, এছাড়া অন্যান্য আরও যে খাদ্যশস্য আছে সেগুলোও চাষ করা হচ্ছে, ঠিক আছে? আর এর ফলে কী হয়েছে, কৃষিভিত্তিক কিছু শিল্প যেগুলো কৃষির উপর নির্ভর করে তৈরি, সেগুলো যেমন হচ্ছে যে ময়দা, চিনি, খাদ্য প্রক্রিয়াকরণ, এগুলো এইসব শিল্পরও কিন্তু এখানে নতুন নতুন করে তৈরি হয়েছে, আরও অনেক শিল্প তৈরি হয়েছে, ঠিক আছে? আর কৃষকের তাহলে এই এইসব হলে কী হবে, যারা চাষি তাদের জীবনযাত্রা অনেক বেশি উন্নত হয়ে যাবে। তাহলে সেটাই হয়েছে যে কৃষকরা এখানে যে ফসল সেগুলো বিক্রি করে কিছু পয়সা উপার্জন করে বা উপায় করে, সেগুলোতে তাদের জীবনযাত্রাটা আগের থেকে অনেক পাল্টে গেছে, ঠিক আছে? এগুলো বললেই হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে যে দক্ষিণ ভারত কফি চাষে উন্নত কেন, এই প্রশ্নের উত্তরটা তোমরা কীভাবে লিখবে?
এখানে যেটা জানতে চেয়েছে যে তাহলে দক্ষিণ ভারতে কফি চাষ হয় সেটা আমরা জানি কেন হয়, কারণ কফি চাষ করতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন সেইগুলোই ওখানে পাওয়া যায়। তাহলে মানে প্রশ্নটাকে যদি আমরা একটু বুঝতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো উত্তরকেই খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো, ঠিক আছে। তাহলে কফি চাষ করতে গেলে কী লাগবে? প্রথমে জলবায়ু লাগবে, ঠিক আছে। জলবায়ুটা এখানে যেরকম কফি চাষের জন্য জলবায়ু প্রয়োজন সেরকমই কিন্তু ওখানে পাওয়া যায়, যেমন হচ্ছে যে উষ্ণতা বা বৃষ্টিপাত এগুলো, ঠিক আছে। আর এরপরে অন্যান্য পরিবেশ, আর আর কি লাগবে ওখানে? সামুদ্রিক এক সমুদ্র থেকে আসা একটা লবণাক্ত আবহাওয়া, এটা কিন্তু লাগবে, যেটা কফি চাষের জন্য খুব প্রয়োজন। আর কি লাগে? আর মাটিটা কেমন লাগে? মাটিটা হচ্ছে যে লোহা আর পটাশ আর হিউমাসযুক্ত দোআঁশ মাটি, এটা এই এইটাই পাওয়া যায়। আর আর কি, আর পাহাড়ের ঢালে, দক্ষিণ ভারতে যে পাহাড়ের ঢাল আছে সেখানে কিন্তু কফি চাষটা খুব ভালো হয়, সেই জন্যই কিন্তু এখানে এটা হয়ে যায়, ঠিক আছে। আর এখানে আমি তোমাদের ছবিটা এঁকে দেখিয়ে দিয়েছি, এইভাবে তোমরা ছবিটা আঁকবে ভারতের ঠিক নিচের দিকটা, ঠিক আছে, এইভাবে। আর এখানে কফি উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, এভাবে লিখে দিয়েছি। তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। যারা আঁকতে পারো তারা অবশ্যই এই প্রশ্নটায় ছবি আঁকবে, তাহলে তোমরা নম্বর একটু বেশিই পাবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে যে প্রশ্নটা আছে, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ক্লাসগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে ভারতের কৃষির মুখ্য তিনটি বৈশিষ্ট্য, এই তিনটি সমস্যা আলোচনা করো, ঠিক আছে। তাহলে কৃষির, ভারতের কৃষি নিয়ে আমরা এত কিছু পড়লাম, এবার এই কৃষির কিন্তু কিছু সমস্যাও থাকে, সেগুলো এবার আমরা আলোচনা করব। কী সমস্যা থাকে? প্রথম হচ্ছে যে জলবায়ুর কিছু সমস্যা থাকে, যেমন ভারতের কৃষিটা মৌসুমি জলবায়ুর উপর নির্ভর করে হয়, তাই তো? তাহলে মৌসুমি জলবায়ু কোনো বছর ঠিক সময় আসে, আবার মৌসুমি যে বাতাসটা সেটা কোনো সময় ঠিক সময় আসে, আবার কোনো সময় আসতে দেরি হয় বা আস হ্যাঁ বা ভালোভাবে আসে না, তার জন্যে কিন্তু কৃষিটা সমস্যা পড়ে, ঠিক আছে। আর আর কি, আর এই মৌসুমি বৃষ্টির ওপর নির্ভর করায় বেশিরভাগ জমি এতে এক একবারই মাত্র ফসল চাষ করা হয়, এটা একটা সমস্যা। আর জমি নিয়ে কিছু সমস্যা থাকে, যেমন হচ্ছে যে মাথাপিছু জমির পরিমাণ কিন্তু কম, আর জনসংখ্যার তুলনায় জমির পরিমাণ তো অনেকটাই কম, ঠিক আছে। আর জমিগুলো কি খুব অনেক ছোটো আর অনেক খণ্ড খণ্ড, সেই জন্য কী হয় এখানে জমিগুলোতে আধুনিক যে যন্ত্রপাতি যেগুলো বড় বড় সেগুলো কিন্তু এখানে ব্যবহার করা যায় না, ঠিক আছে। আর কি, আর এখান থেকে যে শ্রম, শ্রমিকেরও একটা সমস্যা থাকে, ঠিক আছে। যান মানে এখানে যন্ত্রের থেকে মানুষের বেশি কাজ করে, সেটা একটা, সেই জন্য তাদের সবসময় হয়তো শ্রমিক ভালোভাবে পাওয়া যায় না, ঠিক আছে, এটা একটা। আর মাথাপিছু উৎপাদন কম, এটাও একটা। ফসল উৎপাদিত ফসলের উদ্বৃত্ত কম, মানে বেশি ফসল এক্সট্রা করে অনেক বেশি চাষ কেউ করে না, ঠিক আছে। তাহলে এইগুলোই হচ্ছে যে সমস্যা, ঠিক আছে। তাহলে আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাদের ক্লাসটাকে তোমরা লাইক করবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব।